ইদানিংকালে দেখা যায় যে কোনো নির্বাচনের আগে দিনহাটা মানে cooch behar উত্তপ্ত হয়ে ওঠে। আবার উত্তপ্ত হয়ে উঠেছে cooch behar, কারণ গতকাল থেকে আমরা দেখাচ্ছি যে তৃণমূলের নেতা রাজু দে তাকে গুলি করে খুন করার চেষ্টা, অভিযোগ উঠেছে স্থানীয় বিধায়ক সুকুমার রায়ের বিরুদ্ধে, সুকুমার রায়ের ছেলের বিরুদ্ধে, এবং সুকুমার রায়ের গাড়ি থেকেই নাকি গুলি ছোড়া হয়। সুকুমার রায়ের গাড়িটিও বাজেয়াপ্ত করেছে পুলিশ। ইতিমধ্যেই ছেলে দীপঙ্কর রায় তাকে গ্রেফতার করেছে পুলিশ। দীপঙ্কর রায় বলছেন তাকে ফাঁসানো হয়েছে রাজনৈতিক কারণে।
দীপঙ্কর, তোমাকে কি ফাঁসানো হলো?
ফাঁসানো হলো।
মানে কি কারণে, কি মনে হচ্ছে?
রাজনৈতিক রাজনৈতিক কারণ, রাজনৈতিক কারণে, রাজনৈতিক কারণে, রাজনৈতিক কারণে।
হ্যাঁ, কি কারণে? তুমি কি ছিলে ছিলে ওখানে?
তদন্ত করুক, পুলিশ বুঝবে, তদন্ত করুক।
রাজনৈতিক উত্তাপ কি বজায় থাকবে? কথা বলবো প্রতিনিধি শুভঙ্করের সঙ্গে। শুভঙ্কর,
মহেন্দ্র, তোমাকে জানিয়ে রাখি, দেখো বরাবরই কোচবিহারে যে কোনো নির্বাচন আসলেই কিন্তু আগে থেকেই উত্তপ্ত হয়ে ওঠে কোচবিহার জেলার বিভিন্ন এলাকা, এবং যেহেতু বছর ঘুরলেই দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার আগে কিন্তু এই যে গতকালের ঘটনা যে তৃণমূল নেতাকে করা হয়েছে এবং অভিযোগ উঠেছে bjp র বিরুদ্ধে, এই ঘটনাই কিন্তু প্রমাণ দিচ্ছে যে নির্বাচনের এখনো বেশ কিছুটা দেরি থাকলেও কিন্তু আগে থেকেই উত্তপ্ত হয়ে উঠছে কোচবিহারের বিভিন্ন এলাকা, যে তৃণমূল সেখানে ক্ষমতা জিতবে, বিধানসভা জিতবে না bjp বিধানসভা জিতবে।
হ্যাঁ ঠিক,
যদিও যে এলাকার ঘটনা সেখানে কিন্তু bjp র সংগঠন যথেষ্টই ভালো এবং bjp গত বিধানসভা নির্বাচনে এখান থেকে bjp বিধায়ক জয়ী হয়েছে। তবে গত পঞ্চায়েত নির্বাচনের পর থেকে কিন্তু হাওয়া ঘুরতে শুরু করেছে, তৃণমূল একের পর এক গ্রাম পঞ্চায়েতগুলি দখল করেছে এবং তৃণমূলের সংগঠন বাড়াচ্ছে। ফলে বলাই যায় এই যে bjp র পাশাপাশি তৃণমূলের এই টেক্কা, এর ফলে কিন্তু আগামী যে কয়েক মাস রয়েছে বিধানসভা নির্বাচনে তা যথেষ্টই উত্তপ্ত হয়ে উঠবে বলে রাজনৈতিক মহলের ধারণা।
উত্তপ্ত তো হবেই, কারণ আজকে যা তরজা আবার হলো। উদয়ন গুহ বললেন সুকুমার রায়ের আত্মীয়দেরও গ্রেফতার করা উচিত, কারণ তাদের বিরুদ্ধে নাকি অনেকগুলো অভিযোগ আছে। পাল্টা সুকুমার রায় আক্রমণ করলেন উদয়ন গুহকে।
যেমন বাবা তেমন ছেলে, দুই ছেলে এবং বাবা, তো সবাইকে গ্রেপ্তার করা যায়। তবে এই গুন্ডামি কেউ বরদাস্ত করবে না। যদি মনে করে যে গুন্ডামি করে cooch behar আবার দখল করবে, ওটা ভুল রাস্তায় হাঁটছে। এর জন্য ওদের প্রচুর খেসারত দিতে হবে। ওর পায়ের তলার থেকে মাটি সরে গেছে বলে ও এইসব করাচ্ছে।
মিথ্যা মামলায় তো bjp কর্মীদের ফাঁসাবে, এটাই আর কি। ওদের তো আর কিছু করতে পারবে না, ওদের তো এইখানে লোক নাই উত্তর বিধানসভায়, এখন কেসে ফাঁসানোর চেষ্টা করবে, ওইটাই bjp কর্মীদের ফাঁসানোর চেষ্টা করবে। নিজের ছেলে ওইখানে আমাদের গাড়ি ছেলে ভেঙে দিল, তার জন্য কোনো কথা নাই।
এবার বাদুড়িয়ার খবর দেখাবো। বাদুড়িয়ায় নিকাশির সমস্যা আছে, হ্যাঁ ঠিক আছে। এবার বিক্ষোভ দেখালেন রাস্তায় গ্রামবাসীরা। পঞ্চায়েত প্রধান যেতেই নাকি বিক্ষোভকারীরা তার উদ্দেশ্যে গালিগালাজ করেন অভিযোগ, এবং তারপরে পঞ্চায়েত প্রধানের সঙ্গে হাতাহাতি হয়ে যায়। পঞ্চায়েত প্রধানের সঙ্গে হাতাহাতি, জমি জটে ড্রেন তৈরিতে বাধা দাবি প্রধানের, প্রধানকে গালিগালাজের অভিযোগ, তারপরেই হাতাহাতি।
চার পাঁচ বছর ধরে আমাদের উঠানে বাড়ির আঙিনায় জল জমে, মশার উপদ্রব আছে। তো আমরা একটা ড্রেনের জন্য আমরা একটা ব্যবস্থা চাচ্ছি। ড্রেন স্যাংশন হয়ে আছে, প্রধানের কাছে বিচার চেয়েছি, প্রধান আমরা রাস্তা আটকে দিছি।
ওখানে যে পাড়াটা আছে ওখানে জল, বৃষ্টি হলে জল জমে যায়। পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা সঙ্গে সঙ্গে সেখানে প্রসিডিওর অনুযায়ী একটা ড্রেন করবার টেন্ডার করি, কিন্তু স্থানীয় লোকজনের জমি জায়গায় জটিলতা থাকার কারণের জন্যই কাজটা আমাদের করতে দেয়নি। আমরা নির্দিষ্ট সময়ের পরে টেন্ডারটা আমি ক্যান্সেল করতে বাধ্য হই।
হাওড়ার জগৎবল্লভপুর খাল সংস্কার হবে। খাল সংস্কারে তিন কোটি টাকা বরাদ্দ হয়েছে, কারণ বর্ষায় ভাসত জমি, শুখা মরশুমে জলের অভাবে নষ্ট হতো ফসল, আর সেই খাল সংস্কারের দাবি জানাচ্ছিলেন কৃষকরা।
এই যে খাল কাটানো হচ্ছে, আমাদের ভালোই হচ্ছে, দুটো চাষ আমাদের হবে।
আড়াইশো চাষি, প্রায় দুশো আড়াইশো বিঘের লোকের চাষি খুশি।
পানা কচুরিতে ভর্তি খাল নাকি নালা বোঝা মুশকিল। হাওড়ায় এই মজে যাওয়া খালেরই সংস্কারে উদ্যোগী হয়েছে জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতি। স্থানীয় কৃষকদের অভিযোগ, খালে জল না থাকায় শুখা মরশুমে চাষের জল পাওয়া যায় না, ফলে বছরে দুবার ফসল ফলাতে গিয়ে কালঘাম ছুটে যায়। বর্ষাতেও এই খাল ভোগায়, কারণ সংস্কার না হয় খাল দিয়ে জল বেরোতে পারে না, তখন চাষের জমি ভেসে যায়।
এরকম গুরুত্বপূর্ণ একটি খাল এবার সংস্কার করা হচ্ছে।
আমাদের বর্ষার চাষ, এখান দিয়ে যে জল নিকাশি হয়, জল নিকাশ করতে পারে না, বন্যা হয়ে যায়, আমরা চাষ করতে পারি না। গরমের ধানে চাষ করি, জল অভাবে আমাদের চাষ হয় না ভালো। এই যে খাল কাটানো আমাদের হচ্ছে, এতে আমাদের দুটো চাষই হবে এবং আমরা খুব উপকৃত হব।
দুটো চাষ আমাদের হবে। আগে একটা চাষ হতো, তারপরে এই গরমের চাষটা ওই হতো, আমরা জলের সমস্যাটা হতো। খালটা কাটিয়ে দিলে জলটা থাকবে, আমরা চাষটা ভালোভাবে করতে পারবো।
জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির দাবি, খাল সংস্কারের ফলে আটটি পঞ্চায়েতের প্রায় চল্লিশটি গ্রাম উপকৃত হবে। প্রত্যক্ষভাবে উপকৃত হবেন অন্তত আড়াইশো কৃষক। সব মিলিয়ে খাল সংস্কারের সুফল পাবেন চল্লিশ গ্রামের প্রায় আশি হাজার বাসিন্দা। শঙ্করহাটি দুই অঞ্চল থেকে মাজু গ্রাম পঞ্চায়েত পর্যন্ত দশ কিলোমিটার দীর্ঘ এই খাল। খাল সংস্কারের খরচ তিন কোটি টাকা। খালটি দশ ফুট চওড়া করা হচ্ছে। দামোদরের শাখা নদী কানা দামোদরের সঙ্গে এই খালকে যুক্ত করা হবে।
এলাকার চাষিদের দীর্ঘদিনের দাবি ছিল যাতে সেটা সংস্কার করা হয়। গত ছ তারিখ সেই কাজটা শুভ সূচনা শুরু হয়। এর ফলে বহু মানুষ চাষ করতে পারবে, যে জলের অভাব ছিল তাদের সেটা যেমন মিটবে, অল্প বর্ষা হলে যে মাঠে জল জমে যেত, ফসলের ক্ষতি হতো, সেটা থেকেও মানুষ মুক্ত হবে।
জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির আশা, আগামী এক মাসের মধ্যেই খাল সংস্কারের কাজ শেষ হবে। রাজু ভূঁইয়া ও দেবাশিস চক্রবর্তীর রিপোর্ট, news eighteen Bangla.
পশ্চিম মেদিনীপুরের দাসপুরের একটি সমবায়, সেই সমবায়ে নির্বাচন হবে স্বাভাবিক, ভোট হবে স্বাভাবিক। সেখানে বিরোধীদেরকে বাধা দেওয়ার অভিযোগ মনোনয়নে, এরকম অভিযোগ ওঠে। সবকটি আসনে প্রার্থী দিয়েছে তৃণমূল, তবু ঠিক আছে, এটাও খবর নয়। খবর হলো যেই তৃণমূল সব আসনে প্রার্থী দিল, টাকা তোলার হিড়িক কেন? দেখুন।
পশ্চিম মেদিনীপুরের দাসপুর, এখানে গৌড়া সোনাময়ী সমবায় ব্যাংক। এই সমবায় ব্যাংক থেকে গত কয়েকদিন ধরে অনেকেই টাকা তুলে নিচ্ছেন। গৌড়া সোনাময়ী সমবায় ব্যাংক প্রায় পঞ্চান্ন বছরের পুরনো। এত বছর এই সমবায় ব্যাংকের পরিচালন সমিতি ছিল সিপিএম এর। এবার কি হবে? সমবায় বাঁচাও মঞ্চের দাবি, এবার সমবায় সমিতির তিপ্পান্ন আসনে শুধু তৃণমূল প্রার্থীরা মনোনয়ন জমা দিয়েছেন, বিরোধীদের মনোনয়ন জমা দিতে দেওয়া হয়নি বলে অভিযোগ। এ নিয়ে হাইকোর্টে গিয়েছে সমবায় বাঁচাও মঞ্চ।
গ্রাহকদের অনেকে বলছেন, সমবায় সমিতি তৃণমূলের হাতে গেলে তাদের টাকা নয়ছয় হতে পারে, তাই আগে ভাগে টাকা তুলে নিচ্ছেন।
ভয় তো অবশ্যই, নতুন বোর্ড কমিটি গঠন হবে নাকি কি হবে না হবে ঠিক আছে, ওই জন্য আগে পর থেকে টাকা পয়সা তুলে নিচ্ছি। নমিনেশন হচ্ছে যে ফাইল করতে যাই, তাতে যদি এরকম গণ্ডগোল হয়, মারপিট হয়, তাহলে হচ্ছে যে টাকা কি করে থাকবে, কি ভরসায় রাখবো টাকা?
গৌড়া সোনাময়ী সমবায় ব্যাংকের দাবি, গত সতেরো এবং আঠেরোই জুন ছিল মনোনয়ন জমার তারিখ। এরপর দশ দিনে প্রায় দু কোটি টাকা তুলে নিয়েছেন গ্রাহকরা।
গ্রাহকদের হচ্ছে যে টাকাটাই আমাদের সেন্ট্রাল ব্যাংকে জমা থাকে এবং তাদের হচ্ছে যে যদি টাকাটা উঠতে থাকে তাহলে সেক্ষেত্রে সমিতি হচ্ছে যে অবস্থা খারাপের দিকেই যাবে।
আগামী দিনে যদি এই বোর্ড আসে তাহলে তাদের টাকা সুরক্ষিত থাকবে না, এই আতঙ্ক তৈরি হয়েছে। কিন্তু আমরা মানুষকে এটা বোঝার চেষ্টা করছি যে আপনারা আতঙ্কিত হবেন না, আমরা আদালত করেছি, আদালতে যদি সেরকম নির্দেশ দেয়, আপনাদের বিশ্বাস ফিরে আসে, আপনারা তারপরে টাকা তুলবেন, এরকম আমরা প্রচারটা করছি। কিন্তু একাংশের গ্রাহক তারা দলমত নির্বিশেষেই তারা তাদের ভরসাটা এখনও তৈরি করতে পারছে না।
একটা সমবায় চলে আইন মেনে, সেখানে সিপিএম বা তৃণমূল বা কংগ্রেস বা bjp র কোনো বিষয় নেই। একজন গ্রাহক তার গচ্ছিত টাকা সে সমবায়ে রাখে, তার প্রয়োজনে সে সমবায় থেকে টাকা তুলতেই পারে। ওরা ওদের লোক খুঁজে পায়নি বলেই আজকে তারা মনে করতে পারেনি বলেই আজকে মিথ্যা অভিযোগ আনছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের সমবায় ব্যাংক, এই সমবায় ব্যাংকেও গত এপ্রিল মাসে এভাবেই টাকা তোলার হিড়িক দেখা গিয়েছিল। সেখানেও গ্রাহকদের আশঙ্কা ছিল সমবায় ব্যাংকের পরিচালন সমিতি তৃণমূলের হাতে গেলে টাকা নয়ছয় হতে পারে। এবার একই আশঙ্কায় পশ্চিম মেদিনীপুরের দাসপুরের সমবায় ব্যাংক থেকে টাকা তোলার হিড়িক। পশ্চিম মেদিনীপুর থেকে সুকান্ত চক্রবর্তী, News eighteen Bangla.
পাহাড়ে টয় ট্রেন কি হলো? কাল জন্মদিন ছিল, কালকেও অল্পের জন্য রক্ষা, আজকে লাইনচ্যুত হয়ে গেল, বেলাইন হলো টয় ট্রেন। আবার পর পর তিন দিন টয় ট্রেন বেলাইন। টয় ট্রেনের বলা যায় দুর্ঘটনার থেকে বাঁচলো, গতকালও দুর্ঘটনা থেকে রক্ষা, আজও।
আবার টয় ট্রেন লাইনচ্যুত রংটংয়ের রাস্তা।
গতকাল লরির ধাক্কায় গার্ড গার্ডওয়াল ভেঙে পড়ে, সেখানে টয় ট্রেন বিপত্তিতে পড়ে। আর আজ উল্টো রথ, পুরীর দিকে একবার নজর দেব। পুরীতেও আজকে উল্টো রথ, বহু মানুষের ভিড়, লক্ষ লক্ষ মানুষের ভিড় উল্টো রথে। মাসির বাড়ি থেকে আজকে ফিরছেন। দীঘাতেও যেমন জন বলা যায় মানুষের ভিড়, এখানেও মানুষের ভিড়। মাহেশেও মাসির বাড়ির মন্দিরে সকাল থেকে পুজো পাঠ, বিকেলে রথে রওনা। জগন্নাথ বলরাম সুভদ্রার মন্দিরে ভক্তদের ভিড়। উল্টো রথ ঘিরে মাহেশে কড়া নিরাপত্তা। মাহেশের ছবি দেখছেন। মায়াপুরে ইস্কনে উল্টো রথ, উল্টো রথে পুণ্যার্থীদের ভিড়। ইস্কনের ছবি দেখছেন। মায়াপুর ইস্কনেও উল্টো রথে উৎসাহ উদ্দীপনা, নিয়ম রীতি মেনে উল্টো রথ পালন।